অধিকাংশ বিশ্লেষকের মতে বাংলাদেশের সবচেয়ে গুছিয়ে যে দলটা রাজনীতি করে সেই দলটির নাম জামায়াত। অস্বীকার করার কোনো উপায় নেই। দলটির রুকন থেকে শুরু করে আমির সবার নিয়োগ, সাংগঠনিক কাঠামো, কার্যপদ্ধতি, এমনকি ফান্ড কালেকশনের পদ্ধতিগুলো অবাক করে দেবার মতো। এবং এসব পদ্ধতি যে একদম সফলভাবেই কাজ করছে সেটা সাম্প্রতিক জরিপ, বিশ্ববিদ্যালয়গুলোতে শিবিরের জয়োৎসবই প্রমাণ করে। জরিপ বলছে মোট ভোটারের একচল্লিশ দশমিক তিন শতাংশ বিএনপিকে, ত্রিশ দশমিক তিন শতাংশ জামায়াতকে, আঠারো দশমিক আশি শতাংশ আওয়ামী লীগকে এবং চার দশমিক এক শতাংশ ভোটার ভোট দিতে চায় এনসিপিকে। এই হিসেবে মোট বারো কোটি একষট্টি লাখ ভোটারের ত্রিশ শতাংশ, অর্থাৎ প্রায় তিন কোটি আটাত্তর লাখ ভোটার ভোট দিতে চায় জামায়াতকে। কিন্তু গল্প এখানেই শেষ নয়। যারা ভাবছে জামায়াত কেবল নৈতিক বা ধর্মীয় লাইনেই খেলছে, তারা আসল খেলাটা ধরতেই পারছে না। দলটি এখন স্ট্র্যাটেজিক গ্রোথ মডেলে কাজ করছে, যেন কোনো বহুজাতিক কোম্পানি বাজার দখলের প্ল্যান নিচ্ছে। প্রতিটি অঞ্চলে তাদের নিজস্ব অপারেশন ইউনিট আছে। কেউ কন্টেন্ট বানাচ্ছে, কেউ ভেতরের ডেটা সংগ্রহ করছে, কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে জনমত তৈরির কাজ করছে। বাংলাদেশে এখন রাজনীতি অনেকটাই মনস্তত্ত্বের খেলা। বিএনপি যেখানে আবেগে ভর করে বক্তৃতা দিচ্ছে, জামায়াত সেখানে অ্যালগরিদমে কাজ করছে। তাদের সাংগঠনিক পরিকল্পনা যেন একেবারে বৈজ্ঞানিক। কে কখন কোথায় যাবে, কাকে ফোন করবে, কোন মসজিদের ইমাম কাকে প্রভাবিত করতে পারে, সব তথ্য তাদের সিস্টেমে ট্যাগ করা থাকে। এখন প্রশ্ন হচ্ছে, বাকি দলগুলো কেন পিছিয়ে? বিএনপি এখন ঠিক সেই মানুষটার মতো যে জানে তাকে দৌড়াতে হবে, কিন্তু বাঁশির শব্দটা শুনতে পাচ্ছে না কোনো এক অজানা কারণে। নেতৃত্ব আছে কিন্তু মাঠে নেই, সিদ্ধান্ত আছে কিন্তু প্রয়োগ নেই। তারেক রহমান লন্ডনে বসে আছেন, মাঠে নেতারা বিভক্ত, কেউ ঢাকায়, কেউ গুলশানে, কেউ অনিশ্চয়তায়। জরিপ বলছে ভোটের মাঠে পলাতক আওয়ামী লীগের চেয়েও পিছিয়ে আছে এনসিপি। যে এনার্জি নিয়ে যাত্রা শুরু হয়েছিল দলটির, বিশ্লেষকরা বলছেন সেই এনার্জি হারিয়ে এনসিপি খাবি খাচ্ছে অতলান্তিক জলে। এদিক থেকেও পথ পরিষ্কার জামায়াতের। জামায়াতের নতুন পরিকল্পনার মূল ভিত্তি স্মার্ট ডেমোগ্রাফি, অর্থাৎ যুব সমাজ, নারী ভোটার এবং ধর্মভিত্তিক সংবেদনশীল অঞ্চল। উদাহরণস্বরূপ উত্তরবঙ্গের অনেক জায়গায় জামায়াত নারীভিত্তিক নেটওয়ার্ক তৈরি করেছে। মহিলা কর্মীরা প্রতিদিন বাড়ি বাড়ি গিয়ে পরিবারের সমস্যার খোঁজ নিচ্ছেন, চিকিৎসা, শিক্ষা, এমনকি চাকরির পরামর্শ দিচ্ছেন। এটাকে বলা হচ্ছে সার্ভিস পলিটিক্স, যেখানে ভোট চাওয়া হয় না, বরং আস্থা অর্জন করা হয়। এদিকে তরুণ সমাজেও জামায়াত এখন তাদের সাইবার টিমগুলো পেশাদারভাবে কাজ করছে। টিকটক থেকে টেলিগ্রাম পর্যন্ত ছড়িয়ে আছে তাদের কন্টেন্ট। শুধু ধর্ম নয়, তারা ন্যায়, বিকল্প রাজনীতি এবং পরিবর্তনের কথা বলছে। মজার বিষয় হলো, একসময় এগুলো বিএনপির স্লোগান ছিল।
অর্থনীতি আর সংগঠন দুটোই সাজানো। জামায়াতের তহবিল সংগ্রহ পদ্ধতি এক ধরনের সাইলেন্ট ইকোনমি। দেশের ভেতরে ছোট ব্যবসায়ী, বিদেশে প্রবাসী সম্প্রদায় সবাই চাঁদা দেয় এক ধরনের বিশ্বাস নিয়ে। তাদের অর্থ আসে হিসাব করে, ব্যয় হয় পরিকল্পনা করে। বিএনপি যেখানে প্রতিটি কর্মসূচির পর অর্থের অভাবে হিমশিম খায়, জামায়াত সেখানে আর্থিকভাবে স্বনির্ভর। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের রাজনীতিতে নতুন ভারসাম্য তৈরি হচ্ছে। একদিকে পলাতক আওয়ামী লীগ, অন্যদিকে আত্মবিভক্ত বিএনপি, মাঝখানে জামায়াত গড়ে তুলছে সুসংগঠিত বিকল্প বলয়, একটি রাজনৈতিক ইঞ্জিনিয়ারিং যা ধীরে ধীরে ভোটের গাণিতিক হিসাব বদলে দিচ্ছে। জামায়াত এখন সরাসরি ক্ষমতার জন্য মাঠে নামছে। ক্ষমতার ব্যাপারে এতটাই আত্মবিশ্বাস যে বিএনপির সাথে জোটের কথাও চিন্তা করছে না দলটি। মাঠের যা অবস্থা, আসছে নির্বাচনে সবার চোখ কপালেও উঠতে পারে দলটির অবস্থা দেখে, এমনটাই ইঙ্গিত দিচ্ছেন বিশ্লেষকরা। অন্যদিকে বিএনপি সহ অন্য দলগুলোর অবস্থা যেমন, তাতে বড় ধাক্কাই অপেক্ষা করছে সামনে। যদি এই ধাক্কাও তাদের ঘুম ভাঙাতে না পারে, তাহলে পরবর্তী পাঁচ বছর তাদের বেশ ভুগতেও হতে পারে বলে মত বিশ্লেষকদের। সুতরাং ছবিটা এমন, একদিকে নিখুঁত পরিকল্পনায় এগোচ্ছে জামায়াত, অন্যদিকে পুরনো ক্লান্তি নিয়ে হাঁপাচ্ছে বড় দলগুলো। আবার নবীন দলগুলো যেন হালে পানি পাচ্ছে না। নির্বাচন এখন কেবল ভোটের নয়, এটা বুদ্ধিমত্তার প্রতিযোগিতা, সেটা বলার অপেক্ষা রাখে না। আর এই খেলায় জামায়াতের ডিজাইন সবাইকে ছাড়িয়ে এখন পর্যন্ত সবচেয়ে নিখুঁত এবং কার্যকরী। যা হোক, জামায়াতের সেই মেটিকুলাস ডিজাইনের ফলাফল দেখতে আর কিছুদিন অপেক্ষা করতে হচ্ছে আমাদের।